নমস্কার। আজকে যে অভিজ্ঞতাটা নিয়ে আমি আলোচনা করব সেটা আমার অভিজ্ঞতা নয়, সেটা একজন বিশিষ্ট হোমিওপ্যাথিক ডাক্তারের অভিজ্ঞতা, ডাক্তার ই.এ. ফ্যারিংটনের অভিজ্ঞতা। একজন রোগী দীর্ঘদিন ধরে চর্মরোগ এবং ডার্মাটাইটিস নিয়ে ভুগছিলেন। চামড়ায় লাল দাগ, খুশকি এবং ফোড়া ছিল, যা রাতে আরও বাড়ত। রোগী প্রায়শই চাপের সময় চুলকানি ও জ্বালার তীব্রতা অনুভব করতেন। অতীতে তিনি সাধারণ ওষুধ ও স্টেরয়েড ব্যবহার করেছিলেন, কিন্তু দীর্ঘমেয়াদী উন্নতি দেখেননি। রোগীর অবস্থার কারণে দৈনন্দিন জীবন প্রায় অযোগ্য হয়ে উঠেছিল। চামড়ার সমস্যা শারীরিক এবং মানসিক উভয় মাত্রায় প্রভাব ফেলছিল। ডাক্তার ই.এ. ফ্যারিংটন, যিনি ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে বিশেষজ্ঞ ছিলেন, রোগীকে তিনি পরীক্ষা করলেন এবং বিস্তারিত ক্লিনিক্যাল নোট নিলেন। তিনি লক্ষ্য করলেন রোগীর চুলকানি এবং লাল দাগ মূলত মানসিক চাপ এবং আবেগগত উত্তেজনার সঙ্গে আরও তীব্র হয়। ফ্যারিংটনের নোট অনুযায়ী রোগীর চামড়ার প্রতিক্রিয়া নির্দিষ্ট ক্লাসিক্যাল রেমেডির সঙ্গে মিলে যায়। রোগীর শারীরিক উপসর্গ এবং মানসিক অবস্থা একত্রে বিশ্লেষণ করে তিনি সালফার 30 এই ওষুধটি নির্বাচন করলেন। সালফার 30 ডাক্তার কেন দিয়েছিলেন তার একটু আমি ব্যাখ্যা করছি। ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে সালফার ব্যবহৃত হয় বিশেষভাবে ক্রনিক স্কিন ইরাপশন, ডার্মাটাইটিস এবং চামড়ার দীর্ঘমেয়াদী সমস্যায়। ফ্যারিংটন রোগীর চামড়ার শুষ্কতা, লাল দাগ, চুলকানি এবং ফোড়ায় ক্রমাগত পুনরাবৃত্তি লক্ষ্য করে জানলেন যে এই উপসর্গগুলো শরীরের অভ্যন্তরীণ বিষক্রিয়ার সঙ্গে সম্পর্কিত এবং মানসিক চাপ দ্বারা আরও তীব্র হয়। সালফার 30 একটি ক্লাসিক্যাল পোটেন্সি যা রোগীর শরীরের প্রতিরোধ শক্তি সক্রিয় করে, ক্রনিক উপসর্গগুলো কমায় এবং চামড়ায় পুনর্জন্মকে উন্নত করে।
এই 30 পোটেন্সি সাধারণত উইকলি বা ডেইলি স্মল ডোজে দেওয়া হয়, যাতে শরীর স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া দেখায় এবং কোনো অতিরিক্ত উত্তেজনার সৃষ্টি না হয়। প্রথম সপ্তাহে রোগী চুলকানি এবং জ্বালার মাত্রা উল্লেখযোগ্যভাবে কম অনুভব করলেন। দ্বিতীয় সপ্তাহে লাল দাগের রং হালকা হয়ে যায় এবং ফোড়া শুকিয়ে যায়। এক মাসের মধ্যে রোগীর চামড়া অনেকটা সুস্থ হয়ে যায় এবং চাপ বা আবেগগত উত্তেজনার প্রভাব অনেক কমে আসে। রোগী দৈনন্দিন কাজকর্ম সহজে করতে সক্ষম হন এবং মানসিক চাপও পূর্বের মতো তীব্র হয় না। ফ্যারিংটন ক্লাসিক্যাল নোটসে উল্লেখ আছে যে সালফার ক্লাসিক্যাল homeopathy chronic skin eruption এবং ডার্মাটাইটিসে অত্যন্ত কার্যকর। এই Historic Case স্টাডি দেখায় Classical Homeopathy কেবল শারীরিক লক্ষণের উপর নয়, মানসিক আবেগগত অবস্থানের সমন্বয়ে রোগ নির্ণয় করে। ডাক্তার ফ্যারিংটনের পদ্ধতি শিক্ষার্থীদের জন্য উদাহরণ হিসেবে গুরুত্বপূর্ণ, কারণ এটি দেখায় কিভাবে ক্লাসিক্যাল রেমেডি নির্বাচন রোগীর শারীরিক এবং মানসিক সমন্বয় উন্নত করতে পারে। নমস্কার, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার হাজির হব।